স্ত্রী ও তিন মেয়েকে নিয়ে সংসারের যাবতীয় চাহিদা পূরণে হিমশিম খাচ্ছেন জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের জমিদার পাড়ার বাসিন্দা হীরালাল। এত প্রতিকূলতার মাঝেও হীরালালের এক মেয়ে ভূমিকা এবার নজর কাড়া সাফল্য অর্জন করেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। জলপাইগুড়ি সেন্ট্রাল বালিকা বিদ্যালয়ের ছাত্রী ভূমিকার মোট প্রাপ্ত নম্বর চারশো আটান্ন। বাংলায় পেয়েছে পঁচাত্তর, ইংরেজিতে একানব্বই, ভূগোলে ছিয়ানব্বই, দর্শনে আটানব্বই, সংস্কৃতে আটানব্বই, পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞানে পেয়েছে পঞ্চান্ন নম্বর। তার সাফল্যে উচ্ছ্বসিত বিদ্যালয় সহ গোটা গ্রাম। বড় হয়ে পুলিশ হতে চায় ভূমিকা, তাই কলেজের পড়াশোনার পাশাপাশি এসআই ও সিভিল সার্ভিসের প্রস্তুতি নেবে। এর পাশাপাশি তার ছবি আঁকতেও গান শুনতে ভালো লাগে। মেয়ের এত সুন্দর রেজাল্টে ভীষণভাবে খুশি তার মা। তিনি জানান, মেয়ে সারাক্ষণ পড়াশুনো নিয়ে থাকতে ভালোবাসে, কখনো কোনো কিছুর জন্য বায়না করে না। ছোট্ট চায়ের দোকান নিয়ে পুরো সংসার চালানোর পরে বাকি টাকা মেয়েদের পড়াশুনোর খরচ চালাই। আর্থিক অভাবের ফলে মাত্র তিনটি বিষয়ে টিউশন দিতে পারি, বাকি বিষয়গুলোতে টিউশনে দিলে হয়তো মেয়ে আরও ভালো রেজাল্ট করতো।
রেজাল্টের।
আশা তো বেশি ছিল, কিন্তু আমি তাও মেয়েকে বলছিল যে সাড়ে চারশোর উপরে নাম্বারটা হলে বেশি একটু ভালো হয়। তো ছোটোর থেকেই এরকম, ছোটোর থেকে বলছিল যে আমি ভালো রেজাল্ট করব।
মেয়ে কি ছোটোর থেকেই এরকম? না,
তো আমার তো সেরকম সামর্থ্য ছিল না যে আমি অন্য আরও আরও টিচার দিব, তাই ভাবছি যে তিনটে টিচার দিচ্ছিলাম, বাকিগুলো ওই একাই করছে। এই যে উচ্চ মাধ্যমিকে এরকম রেজাল্ট করছে, দিন রাত পড়াশোনা করছে, ছোটোর থেকে এইভাবে পড়ছিল।
ছোটোর থেকেই এভাবে পড়তো, যেতে যে চাইতো না।
না, ও যেতে চাইতো না, আর ও বলতো যে না আমার পড়া আছে, আমার টিউশন আছে, আমি যাবো না মা, তুমি যাও, যত কষ্ট হোক না কেন আমি ওদিকে হেল্প করি, সব সময় ওর পাশে থাকবো, যত আমার কষ্ট যাক না কেন।
ওর কি কি চাচ্ছেন ওর পাশাপাশি?
আমি ও ও যদি নিজের পায়ে দাঁড়ায় আমি খুশি হব, আমিও খুশি হবো, ওর বাবা খুশি হবে।
না, আপনার কোথায় বাড়ি?
মনোবেলা রায়, পাহাড়পুর জমিদার পাড়া।
নাম তোমার?
আমার নাম ভূমিকা রায়, সেন্ট্রাল উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
কোন স্কুলে তুমি? এবার তাহলে উচ্চ মাধ্যমিক দিলে, পাশ করেছো, কত নম্বর পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, পুরো চারশো আটান্ন নম্বর।
চারশো আটান্ন। কী কী সাবজেক্ট ছিল তোমার?
বাংলা ইংলিশ তো কম্পালসারি, আর ফিলোসফি, সংস্কৃত, পলিটিক্যাল সায়েন্স আর জিওগ্রাফি।
শুনলাম স্কুলের মধ্যে সেরা হয়েছে তুমি।
হ্যাঁ, মানে এটাই হাইয়েস্ট, এটাই হাইয়েস্ট চারশো আটান্ন নাম্বারটা।
কি শুনেছো? কি হাইস্ট? মানে স্কুলে?
হ্যাঁ, Central girls.
কোন স্কুলে? স্কুলের টপ।
হুম।
প্রথম থেকে কীরকম রেজাল্ট ছিল ছোটো থেকে, না এই প্রথম এরকম রেজাল্ট করলো?
শুরু থেকে মোটামুটি ভালো ছিলাম, তো মাধ্যমিকে খুব একটা ভালো করতে পারিনি, তো এরকম ভেবে রেখেছিলাম তো উত্তম উচ্চ মাধ্যমিকে ভালো করতে হবে।
এবার করলে।
হুম।
দিদিমণি মাস্টার কীরকম সাহায্য করেছিল?
ওরা তো অনেক সাহায্য, নিয়মিত পরীক্ষা টরীক্ষা নিত, তো অনেক হেল্প, সাজেশনও দিয়েছে প্রচুর। তো
বাড়িতে কারা কারা রয়েছে?
বাবা মা আর দুই দিদি, আমি ছোট।
বাবা
বাবা চায়ের দোকান করে, আর আর মা হাউস ওয়াইফ।
কি মা চায়ের দোকান করে সেভাবে?
হ্যাঁ,
কটা টিউশন ছিল তোমার?
তিনটা।
আরও দরকার?
ছিল টিউশন?
হ্যাঁ, মানে বাংলা, ইংলিশ আর পলিটিক্যাল সায়েন্স আমি তিনটে একাই পড়েছি, আর জিওগ্রাফি, ফিলোসফি আর সংস্কৃতের টিচার ছিল শুধু।
তাহলে কি পড়ার টিচার আরও দরকার ছিল?
হ্যাঁ।
যেহেতু বাবা চায়ের দোকান করে সেরকম
হ্যাঁ, তো সামর্থ্য ছিল না এরকম প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা গৃহশিক্ষক রাখার, তো এই জন্যই।
বলে ওঠা হয়নি আর সেরকমভাবে।
না।
তাহলে আর আরও নম্বর ভালো আসতো যদি, কী হতো?
হ্যাঁ, এই আশি, চারশো আশি, পঁচাশি এরম এক্সপেক্ট করেছিলাম, কিন্তু বাংলা অনেক কম এসছে।
যদি সেরকম টিচার থাক,
শিক্ষক তা হ্যাঁ, তাহলে বাংলাতেও ভালোই পেতাম।
কী করবে আগামীতে, কী চিন্তা ভাবনা রয়েছে?
আমি এরপরে পুলিশ হতে চাই, এসআই বা সিভিল সার্ভিসের যে এক্সামগুলো, ওগুলোর প্রিপারেশন নেব।
এবার দিবে?
হুম।
বাবা পারবে?
না, সেরকম তো কোনো ব্যাপার নেই, শুধু কোচিং নিয়ে ক্লাসগুলো অ্যাটেন্ড করে তারপরে দিতে হয়। এইটিন প্লাস যারা, ওরাই দিতে পারবে।
এমনি পড়াশোনা ছাড়া কী কী হবি রয়েছে তোমার?
আমি আঁকতে ভালোবাসি, গান শুনতে ভালোবাসি, এ কটাই।
আর বাড়িতে আর দিদি দিদিরা কী করে?
দিদি একজন আছে কাজ করে একটা মলে, আর আরেকটা দিদি নাচ শেখায়।
পড়াশোনা করছে ওরাও?
হ্যাঁ।
একইভাবে নাম্বার পেয়েছে না আর পূর্বে
না, ওরা ঠিকই ছিল, আমারটাই একটু বেশি।
বেশি? কতটা আশা করেছিল এইবার কত নাম্বার আসবে?
আমি ভেবেইছিলাম যে এরম চারশোর ওপরে পাবো, কিন্তু মা বলছিল শুরু থেকে যে সাড়ে চারশোর উপরে পাবি, তো এটাই হয়েছে, সাড়ে চারশোর উপরে পেয়েছে।
মায়ের কথা শেষমেশ হলো।
হ্যাঁ।
কী নাম তোমার?
ভূমিকা রায়।
এই যে স্কুলের বান্ধবীরা কি বলছে তোমাকে এই যে
সবাই তো খুব খুশি, বলছে যে হ্যাঁ মিষ্টি খাবে, মানে মেইনলি সবাই খুশি, সবাই খুব সাপোর্টিভ ছিল যে তুই পারবি, ভালো করতে পারবি, তো।
পেরেছে?
হ্যাঁ।
কী নাম বলে আগে বলো তো?
ভূমিকা রায়, জমিদারপাড়া, পাহাড়পুর, jalpaiguri, সেন্ট্রাল উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
কোথায় বাড়ি তোমার? কোন স্কুলে পড়ো? ঠিক আছে।
Bureau report, Bangla T V ekai একশো।